গরমের দুপুরে কিন্তু পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি dherosh alu diye rui macher পাতলা ঝোল। বাজারে এখন প্রচুর ঢেঁড়স পাওয়া যায়। আজ এই ঢেঁড়স দিয়ে তৈরি করে নিলাম রুই মাছের পাতলা ঝোল, যা গরমের দুপুরে লাঞ্চের জন্য দুর্দান্ত একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Manika's food khajana তে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে নিয়েছি 5 পিস রুই মাছ। মাছটা আমি বাজার থেকে কেটে এনেছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে মাছে দিয়ে দিলাম সামান্য নুন ও সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো ও সামান্য সর্ষের তেল। এবারে মাছগুলো ডলে ডলে মাছের গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলো মেরিনেট করে নিয়েছি। এবারে মাছগুলো আমি 10 মিনিটের জন্য এভাবেই রেখে দেব। এই রেসিপির জন্য এখানে আমি নিয়েছি 200 গ্রাম ঢেঁড়স, একটা মিডিয়াম সাইজের আলু ও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবারে একটা ছুরির সাহায্যে ঢেঁড়সের পেছনের বোটার অংশটা আর সামনের অংশটা কেটে বাদ দিয়ে দেব। এখানে আমি যে ঢেঁড়সগুলো নিয়েছি, ঢেঁড়সগুলো মিডিয়াম সাইজের আর বড় সাইজের দু সাইজের ঢেঁড়স আছে। মিডিয়াম সাইজের ঢেঁড়সগুলো আমি এরকম আস্তই রেখে দেব, আর বড় সাইজের ঢেঁড়সগুলো আমি কেটে দুভাগ করে নেব। মাছের জন্য আমার সমস্ত ঢেঁড়স কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, ঠিক এইভাবে ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। এবারে যে মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি, আলুটাকেও আমি কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, এইরকম লম্বা লম্বাভাবে আলুগুলো কেটে নিয়েছি। এবারে আমি পেঁয়াজটাকেও কেটে নেব। পেঁয়াজটাকেও আমি স্লাইস করে, লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব। এবারে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম মেরিনেট করে রাখা মাছের পিসগুলো। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে মাছের পিসগুলো ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আমার মাছের পিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছের পিসগুলো আমি তুলে নেব। মাছ ভাজার পর কড়াইতে যে তেল ছিল তাতে আমি আলু ভেজে নেব। দিয়ে দিলাম আলুগুলো। এতে দিয়ে দেব সামান্য নুন ও সামান্য হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি আলুগুলো মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নেব।
আলু ভেজে নেওয়ার পর আমি এবারে ঢেঁড়সগুলো ভেজে নেব। আলু আর ঢেঁড়স একসঙ্গে ভাজলাম না, একসঙ্গে ভাজলে আলু ভাজতে একটু বেশি সময় লাগে, ঢেঁড়সগুলো ভাজতে বেশি সময় লাগে না। ঢেঁড়সগুলো আমি বেশি ভাজবো না, জাস্ট একটু নেড়ে চেড়ে ঢেঁড়সগুলো নামিয়ে নেব। তাই আলুগুলো আমি আগেই ভেজে নিয়েছি। এবারে আমি আলুগুলো নামিয়ে ঢেঁড়সগুলো হালকা নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিলাম। এবারে কড়াইতে দিয়ে দিলাম আরও 2 চামচ সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের কালার যখন চেঞ্জ হয়ে আসবে, এবারে এতে দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি হাফ ইঞ্চি আদার টুকরো আর 4-5টা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আদার কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। এবারে এতে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। সমস্ত মশলাই একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও মশলাটাকে 2 মিনিট কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এতে আমি দিয়ে দেব ভেজে রাখা ঢেঁড়স ও আলুগুলো। মশলার সঙ্গে নেড়ে চেড়ে ঢেঁড়স ও আলুগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢেঁড়স আর আলুটাকে কষিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর নোটিফিকেশান অল করে রাখুন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি এর নোটিফিকেশান যেন সবার প্রথম পৌঁছে যায় আপনাদের কাছে। ঢেঁড়স ও আলুগুলো কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, ঝোল ফুটতে শুরু করেছে। এবারে এতে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের পিসগুলো, আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝোলের সঙ্গে সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 5 মিনিট পর দেখুন সব কিছু খুব ভালো করে রান্না হয়ে গেছে। ঢেঁড়স ও আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেক কমে গেছে। এবারে এতে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গরমের দুপুরে এই রকম একটা কম মশলায় তৈরি হালকা পাতলা ঝোল থাকলে একদম তৃপ্তি করে খাওয়া যায় বন্ধুরা। পরিবেশন করার জন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের একটা লাইক ও একটা কমেন্ট আমাকে আরও অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানাতে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।